আমরা জানি যে প্রায় 31 দিনের মাথায় এমভি আবদুল্লাহ নামক জাহাজটি উদ্ধার করা সম্ভব হয়েছে। তো এই ক্ষেত্রে তারা কী রকম সংকটাপন্ন অবস্থায় ছিলেন, অনেক কষ্টের জীবন কয়েকদিন গেছে নাবিকদের, তাদের মানসিক অবস্থা খুব খারাপ গেছে, সাথে তাদের ফ্যামিলিরও। অনেকেই আমরা না বুঝে অনেক মন্তব্য করে থাকি, কিন্তু আসলেও নাবিকদের খুব ভালো সময় যায়নি, যদিও কোম্পানির অনেক ভালো চেষ্টা ছিল। সেই ক্ষেত্রে কেএসআরএম এর সম্পূর্ণ দায়িত্বে তারা জাহাজটিকে ঠিকঠাকভাবে মুক্তি করে আনতে খুবই খুবই সফলতার নিদর্শন দেখিয়েছে। এই ক্ষেত্রে তাদের উপর দিয়ে যে খারাপ অবস্থা গিয়েছে তার একটি চিত্র এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। এতে অনেক মানুষেরই ধারণা ছিল, অনেকে না বুঝে মন্তব্য করেছেন যে তাদের পারিবারিক অবস্থার মানুষের যে সংকটাপন্ন সময় পার হয়েছে এরকম যাতে দুনিয়ার অন্য কারো সাথে না হয়। তারপর আলহামদুলিল্লাহ তারা সুস্থভাবে ফিরে আসতে পারছে পরিবারের কাছে, আলহামদুলিল্লাহ। এই ক্ষেত্রে অনেক মানুষজন অনেক মন্তব্য করে থাকলে তারা না বুঝে আশা করছি এইসব মন্তব্য করবেন না। অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে তাদের পরিবার এবং তারা পার করেছে।